Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
বিজয়া সম্মিলনী ও গুনীজন সংবর্ধনা অনুষ্ঠান আনন্দমুখর সাহিত্য পত্রিকার নতুন সংস্করণ প্রকাশ। আজ একটি আনন্দ অনুষ্ঠান, সবাই আনন্দ করেন কবি, লেখক, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী। বাঙালি ভাষা সংরক্ষণ পরিবর্তন বার্তা দেখাবো আনন্দ দিন। বিজয়া সম্মিলনী ও গুনীজন সংবর্ধনা অনুষ্ঠানের সার্বিক পরিক্রমা নিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। জলসা কুটির ও দিব্যজ্ঞান প্রকাশনী আয়োজিত এই অনুষ্ঠানে বিপ্লবী লীলা রায় সভাঘরে সাহিত্যিক আড্ডা, নাচ, গান, কবিতা পাঠ, আবৃত্তি, নৃত্য পরিবেশন ইত্যাদি অনুষ্ঠিত হয়। বিখ্যাত সাহিত্যিক পৃথ্বীরাজ সেন, সুকুমার রুজ, গবেষক ডক্টর সমীর সেন, ডক্টর প্রদীপ ভট্টাচার্য, চিত্রপরিচালক পলাশ বৈরাগী, সাহিত্যিক জয়ন্ত চক্রবর্তী, দেবাশিস মল্লিক চৌধুরী সহ আরও অনেকেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ব্যাচ এবং উত্তরীয় দিয়ে সম্মানিত করা হয়েছে। অতিথি সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। অনুষ্ঠানে আনন্দমুখর সাহিত্য পত্রিকা নতুন সংস্করণ প্রকাশ করা হয় এবং নতুন প্রজন্মকে আনন্দ সহকারে সুযোগ দেওয়া হয়। উপস্থিত হয় অনুষ্ঠানকে সাফল্য করেন কবি, লেখক, সাহিত্যিক, শ্রোতাগণ সহ সাহিত্যপ্রেমী। অনুষ্ঠানে স্মারকচিহ্ন এবং শংসাপত্র দেওয়া হয় এবং অতিথিরা এই স্মারকচিহ্ন ও শংসাপত্র দিয়ে সম্মানিত করেন। কুণাল রায়, বংশীবদন চট্টোপাধ্যায়, সুশান্ত মাইতি, নারায়ণ কর্মকার, অজয় ঢালি, মহাদেব মহিম চক্রবর্তী, মদন মোহন সরকার, বলরাম নাগ, বিদিশা চক্রবর্তী, বাদল বর্মন। অনুষ্ঠানে মঞ্চ সঞ্চালক শিবশঙ্কর বক্সী, তপন রায় চৌধুরী, তাপস রায়, এ মল্লিক, শ্রীমন্ত কুমার মণ্ডল, সুমন্ত কুমার মণ্ডল, কৌশভ বোস, সৌমেন রায়, গোপাল চন্দ্র মুখার্জি, সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল, ডক্টর ঝর্ণা বণিক, বিশ্বজিৎ রায় চৌধুরী, ডক্টর সৌম্য ঘোষ, সুকৃতি বিশ্বাস, অখিল দে, D Roy, doctor Dayananda Saha, Renu Debi Sharma, doctor M D Debjani Shil, Umashankar বই বন্দ্যোপাধ্যায়, কে বন্দ্যোপাধ্যায়, এম এম সরকার, প্রিয়ব্রত রায়, সিরাজুল ইসলাম ঢালি, অমর দাস, চন্দ্রখা, ডক্টর চৈতালি দাস মজুমদার, ডক্টর বিশ্বজিৎ মণ্ডল। ছোট শিশুরা অসাধারণ নৃত্য পরিবেশন করেন। এই অনুষ্ঠানের সজ্জা ও পরিচালনা করেন সুপর্ণা রায়। অতিথিরা এই পরিচালনা আচরণ নিয়ন্ত্রণকে খুব প্রশংসা করেন। আগামী দিনে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ছুটির ঋতু পালনের ঘোষণা করা হয়। আপনারা আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্রথমত বলি, জলসা কুটির এবং দিব্যজ্ঞান প্রকাশনী আয়োজন করেছে বিজয় সম্মিলনী। কারণ দুর্গাপুজোর পর কিংবা কালী পুজোর পর অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে দেখা হয় না, তো আজকে সবাই মিলিত হয়েছি আমরা আনন্দমুখর পত্রিকার সম্পাদিকা সুপর্ণাদির জন্য। সুপর্ণাদি বললো, প্রথম আইডিয়া দিল যে বলা এরকম একটা কিছু করা যায় কিনা। তো সুপর্ণাদি এবং জয়ন্তদা এবং আমি ছিলাম, সবাই মিলে আজকে খুব আনন্দ করছি, সবাই এসছে, বাচ্চাদের নাচ, গান, কবিতা এবং পুরোনো মানুষগুলোর সাথে আবার দেখা হচ্ছে। পুজোর আগে দেখা হয়েছিল, পুজোর পরে আবার দেখা হচ্ছে। তো এখনো পুজো পুজো গন্ধ আছে। সবাইকে বলবো আনন্দে থাকুন, ভালো থাকুন এবং পুজোর প্রচুর প্রচুর যে আনন্দগুলো যেগুলো সারা বছরে আমরা পাই না, পুজোতে পেয়েছি, এগুলোর গন্ধ নিয়ে যেন সারাটা বছর কাটাতে পারি। প্রথম বলি, আমি তো ফিল্ম বানাই, সিনেমার ক্যামেরার পেছনেই থাকি, অ্যাকশন কাট, তারপর ছবি রিলিজ, এই নিয়ে ব্যস্ত থাকি।
আপনি ছেলে হুম
তো এইসব অনুষ্ঠানে আসার পর না একটা ভালো লাগে, আনন্দ লাগে, নতুন নতুন মানুষের সাথে আলাপ হয়, আর নতুন নতুন প্রতিভাও দেখতে পাই। দু একটা ওখান দিয়ে যদি আমার সিনেমার ছোট্ট অংশ হয়ে যায়, তাই চেষ্টা করি আর কি।
এখানে
যেমন কথা ছবি রিলিজ হলো, পঞ্চাশ দিন তো হলো, তারপরে ছবি আমি এখনো রিলিজ করিনি, তবে করবো। ঘর ছবি, নতুন ছেলে মেয়ে একদম, এবং অনেকেই আছে পুরনো, অনেক সিনেমার কাজ করেছে। তো ঘর ছবির হিরো হিরোইন খুব ভালোভাবে আসছে। আশা করি বাংলার পাবলিক এক নতুন হিরো নতুন হিরোইনকে দেখবে। সেটা এই মুহূর্তে বলছি না, আমরা যত সম্ভব ডিসেম্বরে ডেট ডিক্লেয়ার করবো, তখন আপনাকে বলবো এবং আপনাদের চ্যানেলে।
কি বার্তা ছাড়বে?
আজকের দিনে একটাই কথা বলবো, মানুষ হাসতে ভুলে গেছে, হাসাতে ভুলে গেছে। সবসময় আমরা একটা প্রতিটা সময় একটা টেনশন টেনশনে থাকি। তো বলবো যে হাসার জন্য পয়সা লাগে না, হাসানোর জন্য পয়সা লাগে না, হাসতে থাকুন, একটাই জীবন।
ঠিক আছে।
ভালো থাকুন।
এই সুপর্ণা রায়কে কি বলবেন? আনন্দ।
আনন্দমুখর পত্রিকার অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগছে। কেন ভালো তো লাগবে, কেন এই পরিবারের আমি একজন।
হুম
আর সুপর্ণা যখনই ডাকে তখনই আসতে হয়। আর এর আনন্দমুখর পরিবারের ব্যাপ্তি আরো আরো বিস্তৃত হোক। এখনই এটা জেলা ছাড়িয়ে, শহর ছাড়িয়ে, জেলা ছাড়িয়ে বিভিন্ন অঙ্গনে এবং দেশ ছাড়িয়েও আজকে যেন শুনলাম যে দেশের বাইরেও এর ব্যাপ্তি ঘটেছে। এর শ্রীবৃদ্ধি, উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
Thank you.
Jayanta Chakraborty.
ঠিক আছে, হ্যাঁ, আপনারটা পেয়ে কেমন লাগছে?
নমস্কার। আগে প্রথমেই সমস্ত দর্শকবৃন্দকে জানাই শুভ শারদীয়া এবং দীপাবলির আন্তরিক শুভেচ্ছা, বিজয়া দশমীর শুভেচ্ছা। আজকে জলসা কুটির এবং দিব্যজ্ঞান প্রকাশনীর যে অনুষ্ঠান হচ্ছে বিজয়া সম্মিলনী, জলসা কুটির সঙ্গে যুক্ত আমি আমি এবং ডিরেক্টর পলাশ বৈরাগী দুজনে মিলে এই সংস্থায় গড়ে তুলেছি সাংস্কৃতিক সংগঠন। সেই উপলক্ষে সুপর্ণার সঙ্গে আমাদের পরিচয় এবং আমরা একসঙ্গে যৌথভাবে অনুষ্ঠানটা করছি জলসা কুটির এবং দিব্যজ্ঞান প্রকাশনী। খুব ভালো লাগছে আজকে অনুষ্ঠানে এসে, এবং আমাদের মধ্যে যে সমস্ত সংস্কৃতি হারিয়ে যাচ্ছে সেগুলো ফিরে আসবে এই আশা রাখি। আপনারা সবাই যোগ দিন, আপনারা বাংলা ভাষাকে সম্মান দিন, বাংলা ভাষাকে আরো উৎকৃষ্ট পর্যায়ে নিয়ে যান, এটাই চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসল।
আমাদের হ্যাঁ আমাদের বড় প্রোগ্রাম আসছে জলসা কুটিরের ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ, একটা বিরাট চড়ুই ভাতি প্রোগ্রাম, যেখানে শিল্প সাংস্কৃতিক বিভিন্ন মেলবন্ধন অনুষ্ঠান দেখা যাবে।
হুম।
সারাদিন খুব নাচ গান, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, বিভিন্ন অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমরা করি প্রত্যেক বছর ফার্স্ট জানুয়ারি দিনতে দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে।
কোথায় হবে এটা?
এটা হবে আড়িয়াদহ মিলনী ক্লাবের মাঠে, গঙ্গার পাড়ে।
ঠিক,
সবার আমন্ত্রণ।
দেখো, বিজয়া সম্মিলনী এরা করছে ঠিকই, জলসা কুটির ও দিব্যজ্ঞান প্রকাশনী, কিন্তু আলোক উৎসব তো হয়ে গেল, সদ্য সদ্য দীপাবলি গেল, আমরা অন্ধকার কাটিয়ে আলোর জগতে প্রবেশ করলাম। তো এই আলোক উৎসবে দিব্যজ্ঞান প্রকাশনী এবং এই জলসা কুটির এরা এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করেছে আরো আলোক বিতরণের জন্য। খুব ভালো লাগছে, বহু মানুষের সমাগম হয়েছে এবং প্রত্যেকেই এত আন্তরিক যে এই সকলে আনন্দমুখর পত্রিকা বা আনন্দমুখর এই যে সংস্কৃতি, সাহিত্য সংস্কৃতি যে সংগঠন, এর একটা পরিবার হয়ে উঠেছে। প্রত্যেককে বিজয়ার শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা দিব্যজ্ঞান প্রকাশনীর তরফ থেকে এবং আনন্দমুখর পত্রিকার তরফ থেকে। সকলে সারা বছর ভালো কাটুক এবং সকলে সাহিত্যের সঙ্গে সংস্কৃতির সঙ্গে যুক্ত থাকুক, শুভ কাজের সঙ্গে যুক্ত থাকুক, এটাই আমরা চাইব। এই সংগঠনের সভাপতি হিসেবে এটাই আমার কামনা।
thank you.
যাই হোক, আমি আমি আমারই লেখা সুরে একটা দুর্গার গান করছি আর কি। গান জটা জুটো ত্রিশূলধারী ভৃঙ্গি সঙ্গে নিয়ে কঞ্চিকাতে টান লাগিয়ে ভাঙের নেশায় বুধ হয়ে ওই খাচ্ছে কে ভুল তোলা, ভোলা বুম বুম বুম, ভোলা বুম বুম বুম। আর কানে ধুতরা ফুল, গলায় শোভে নাগের মালা, পদ্মনেত্র অর্ধ খোলা, শুভ্রকান্তি ভস্ম মেখে সদাই মশগুল। নন্দী নন্দী ভৃঙ্গি সঙ্গে নিয়ে কঞ্চিকাতে টানি লাগিয়ে ভাঙের নেশায় বুধ হয়ে ওই খাচ্ছে কে ভুল তোলা, ভোলা বুম বুম বুম, ভোলা বুম বুম বুম, ভোলা বুম বুম বুম, ভোলা বুম বুম বুম। Thank you.
অসাধারণ একটা গান শুনলাম। অ্যাকচুয়ালি দাদা খুব ভালো ভালো গান। আমি একটা জিনিস জানি, যেটা হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা। ছোট থেকে সাহিত্যের সঙ্গে যুক্ত, তো বিভিন্ন দেশ বিভিন্ন রাজ্যে ভারতবর্ষে ঘুরছি, তো অনেক অনেক ভালো মন্দ সব কিছু এত পরিমাণে নিয়েছি, মাঝখানে বিষাক্ত হয়ে গেছিলাম, পাহাড়ে গিয়ে বসে থাকতাম সমুদ্রে। জেলায় যে সাহিত্য সংস্কৃতি আছে, তাদের কালচার সংস্কৃতি আছে, সেটাই আপনারা এখনো কেউ দেখে উঠতে পারলেন না, তাহলে আপনারা বাইরে গিয়ে কি করে দেখবেন? আমার মনে হয় সবাই অভিনয় করতে এসেছি, তো যতক্ষণ থাকবো আমার মনে হয় ততক্ষণ নিজের জন্য বাঁচা উচিত। অবশ্যই পরিবারের জন্য থাকবো, পরিবার আর আনন্দমুখরের সঙ্গে থাকুন, ভালোবাসার সঙ্গে থাকুন। ইচ্ছা আছে সবাই মিলে একসঙ্গে একটা ভালোবাসার ঘর বানাবো, সেই ঘরে শুধু বিশ্বাস, তবে বলতে পারি একটা ভালোবাসা নিয়ে বাড়ি ফিরে যাবেন, এটা আমি কথা দিলাম, এটা আমার দায়িত্ব।
ধীরে ধীরে কত কাঁদি ঘুমায় না, ঘুমায় ঘুমায় না।
সবাই যদি আপনারা একটু নিচে সামনে গিয়ে বসেন খুব ভালো হয়। আমার একজন খুব ভালো শুভাকাঙ্ক্ষী ডক্টর সমীর শীল দাদা যদি
সৃজনে আছি যতক্ষণ ততক্ষণ।
একটা ঘোষণা করি আপনাদের সবার সামনে, সেটা হচ্ছে জলসা পরিবার কুটির, যেটা লেখা আছে জলসা কর্ণধার দুই জয়ন্ত দা এবং পলাশ দা। আমরা শুনেছেন অনেক সিনেমার সঙ্গে যুক্ত হয়েছি, দাদা ডিরেক্টর খুব ভালো বই করছে, তো সামনে ঘর ভালো লাগবে, তো আপনারা চাইলে আপনারাও আসতে পারেন, আমাদের সঙ্গে পথ চলতে পারেন। এখন যেটা বলবো সেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি খাওয়া দাওয়া নাচ গান সব থাকবে, পাশে গঙ্গার পাড়, ও ও আচ্ছা দেওসন আছে, গঙ্গার পাড় আছে,
সুপর্ণাদি, আমার একটা অনুষ্ঠান হয়, কি করবি আজকে? আমি বোঝাতে পেরেছি?
একদম মাঠও খোলা, যার যেমন ইচ্ছা খুশি নাচতে পারবেন, গান করতে পারবেন, অভিনয় করতে পারবেন, তো আপনারাও থাকবেন, এটাই আমার বলার ছিল। এবার বাকি অতিথিদের ডেকে নিই, তারপরে।
আমি ছোট করে যদি পর্ণা বলি খুব অসুবিধা হবে? আমরা ছোট করে নাম ধরে ডাকতে তো ভালোবাসি। পর্ণাদিকে অভিনন্দন জানাই এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করা। দিন বাদে দেখা হলো যে আমি ভাবতে পারি না, মানে উনি উনি উঠতে পারছিলেন না ভালোভাবে, ওই জন্য আমরা বসে দাঁড়িয়ে কোলাকুলিটা সারলাম না। শুধু বংশীদার কথা বলবো, বংশীদার বাঁশি আরো দীর্ঘদিন বাজুক। তা যাই হোক, আমরা বিগত শক্তির আরাধনা এগুলো আমরা করে এসেছি। তা আমি কিছু কিছু মহালয়া কিন্তু, এবং আমরা দুর্গাপুজো বারে বারে বলছি, যেমন সুপর্ণা দাস রায়কে বারে দুর্গা নাম কেন হয়েছে জানি? দুর্গম নামক এক অসুরকে বধ করেছিলেন বলে কোনো এক গল্পে, এবং মহিষাসুরকে বধ করছেন, দেবতাদের আবার স্বর্গ ফিরিয়ে দিচ্ছেন।
মা দুর্গার রূপকল্পনা কেমন এটা অবধারিতভাবে আপনারা বলে ফেলেছেন, কেউ কেউ বিড়বিড় করছেন, বধ করছেন যখন, সেই সময় তার চেহারা একশো খানা চোখ শিবলিঙ্গে সরি নারায়ণ শিলায় জল জল ঢালি বা তুলসী পাতা কিছু বলি।
বিশ্বকোষ, যাদের ভাণ্ডার অফুরন্ত, যা থেকে আমরা পেয়ে গর্ব অনুভব করি। আমরা বিপ্লবী লীলা রায় সভাঘর, সেই নামটি উচ্চারিত হওয়া দরকার। আমরা সেই নামটাকেও উচ্চারণ, এদের প্রত্যেকের জন্য একটা হাততালিতে আমি আজকের এই প্রেক্ষাগৃহকে আমি সমৃদ্ধ করতে চাই। এবং আনন্দমুখর পত্রিকা তার একটা প্রকাশ, এবং আমরা সঙ্গে সঙ্গে যারা বাইরের থেকে আজকে এখানে এসেছে, আমরা আমাদের যে বিশ্বগুলোকে খাড়া রেখে আমরা চাইব আমাদের এখানে যখন বিভিন্ন রাজ্যে অন্যরকম আলোচনাগুলো কাগজের খবর হচ্ছে, মানুষের কাছে অত্যন্ত আশা সঞ্চার করবে, মানুষ ব্যস্ত হবে, ভাই ভাইকে জানবে, বোন বোনকে জানবে, ভাই বোনকে জানবে, বোন এখানে বাদল বাবুর মতো মানুষ, সুপর্ণাদির মতো মানুষ আছেন, তারাই যেন পায়। আর সব থেকে বড় কথা, পরিচয় দিতে পারবো কিনা এবং আমরা আমাদের এই বাংলাকে আর কতদূর এগিয়ে নিয়ে যাব। তা আমি আমার না লিখে লেখক, না গেয়ে গায়ক, না পড়ে পাঠক, এরকম একজন ব্যক্তি হিসেবে বাংলা যাব, বাঙালি যাব। বাংলাকে জাগাতে হবে, বাঙালিকে জাগতে হবে। আমরা এই কবিতাটি সুপর্ণাদিকে দিয়েছি।
ভাষার মানুষ অ্যাকচুয়ালি নিজের কথা নিজে বললেন না, বংশীদাকে চেনে না এমন কেউ নেই, আর যে যাই বলুক না কেন সেখানেই হ্যাঁ। তবে বংশীদা।
জয় দুর্গে দেবী নমস্তুতে। আমি ছোটবেলা থেকে আমি এখনো মাটিতে শুই, মাকে নিয়ে আসি অনুষ্ঠানে যেতে গেলে বিভিন্ন পোশাক পরতে হয়।
অগ্নিবাণ যাক ভেসে যাক, যে দেবী মূর্তি ভেসে যায় জলে।
জয়ন্ত।
একবার নাচো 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 শ্যামা নাচো এমন করে একবার।
শান্তি শান্তি।
ॐ तत्सत्।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখাও।